শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস علامه মামুনুর হক মঞ্চ আর আছেন একাধুনীয় জগতের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ আমার সামনে সমবেত সংগ্রামী সাথী বন্ধুগণ প্রিয় উপস্থিতি আজকের প্রধান অতিথি আরেকটি প্রোগ্রাম থাকায় খুব অল্প সময়ের মধ্যেই আমার বক্তব্য শেষ করতে হচ্ছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বিশেষ করে বিগত সতেরো বছর জুন নির্যাতন সব সীমা ছাড়িয়ে গিয়েছিল সেজন্যই দুই হাজার চব্বিশে এদেশের তরুণ ছাত্র জনগণ Sorry. আমরা যে চুরম নির্যাতন সহ্য করেছি তারা তাদের অন্ধকার প্রকাশে বিমানের নির্জন আমরা যে মাতৃভূমি নির্মাণের স্বপ্ন দেখেছি দুই হাজার স্বপ্ন দেখেছে যে ইনসাফের রাষ্ট্র করার স্বপ্ন দেখেছে সেই বাংলাদেশ করার সুযোগ আপনাদের সামনে えっ <laughs> السلام عليكم ورحمه الله